দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আমি সরমা সকল বন্ধুকে জানাই অনেক ভালোবাসা। কিছু কিছু বাড়িতে পুরুষ মানুষদের অবস্থা খুব অসহায়। তাদের বউ বলে তুমি মায়ের কথা শুনে চলো, মা বলে তুই বউয়ের কথা শুনে চলিস। একদিকে বউ আর একদিকে মা, দুজনের পার্শ্ব চাপে পুরুষ মানুষটার অবস্থা খুব নাজেহাল হয়ে যায়। ছোটোবেলায় তার মা বলে তুই কিছুই বুঝিস না, বিয়ের পর তার বউ বলে তুমি কিছুই বোঝো না, বৃদ্ধকালে তার ছেলেমেয়েরা বলে তুমি কিছুই বোঝো না। তাদের রাগ করে শ্বশুর বাড়িতেও তারা যেতে পারে না। তাদের অবস্থা খুব অসহায়। তারা সারাটা জীবনেও বুঝে উঠতে পারে না যে তারা কী করেছিল বা কী করলে ভালো হবে। কিন্তু তারা একটা জিনিস খুব ভালো পায়, তারা যত্ন করে খাবারটা খেতে পারে। শুভ দুপুর বন্ধুরা। আজকের দুপুরের আমাদের মেনু ভাত, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু, মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা, বেগুন, বিনস দিয়ে একটা তরকারি, মুগের ডাল, নিরামিষ চিলি সোয়াবিন, পাকা আম। বাজারে পাকা আম উঠে গেছে 120 টাকা কিলো। আমরা পাকা আম নিয়ে বসে পড়েছি দুপুরবেলার খেতে। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের মেনু? যদি তোমাদের আমাদের আজকের মেনু ভালো লেগে থাকে তাহলে দুই বোনের জুটির চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো একদিন নতুন মেনু নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো।